আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি আমাদের সবজি বাগানে কি কি গাছ আছে, এবং বিশেষ করে টমেটো গাছগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলা টমেটো আসছে এবার আমাদের গাছগুলোতে। আর আরও কয়েকটা বড় গাছ আছে যেগুলোতে টমেটো হয়তো সপ্তাহখানেকের মধ্যে রং আসবে। টমেটো প্রতিদিনই খাবারের সাথে যে কোনোভাবে খাওয়া যায়। এটি শীতকালীন সবজি হলেও এখন মোটামুটি সারা বছরই পাওয়া যায়। রঙিন ও সুস্বাদু এই সবজি যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আবার টমেটো দিয়ে তৈরি করা যায় নানা রকম সালাদ, স্যুপ, হুম পাস্তা, কত কী তৈরিতে যোগ করা যায় এই সবজি। আমরা হয়তো অনেকেই জানি যে টমেটোর উপকারিতা অথবা পুষ্টিগুণ হয়তো বলে শেষ করা যাবে না, তো তারপরেও কিছু বিষয় আসলে না বললে নয়। আর এর মধ্যে কিছু খুব গুরুত্বপূর্ণ হলো, যেমন বর্তমান হার্টের সমস্যা আমরা অনেকেই আক্রান্ত, কেবল বয়স্ক লোকের ক্ষেত্রেই নয়, অল্প বয়সীদের ক্ষেত্রেও বেড়েছে এই রোগের অনেক ঝুঁকি। তাই এ বিষয়ে সচেতন হওয়া খুবই জরুরি। আপনি আপনার পরিবারের সদস্যদের সুস্থতার কথা চিন্তা করে আপনার নিয়মিত খাবারের তালিকায় এই খাবারটি রাখতে পারেন। এটি হার্টের বিভিন্ন অসুখ থেকে আপনার পরিবারের অনেককে সুস্থ রাখবে। তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু এই টমেটো অনেক ভূমিকা পালন করে। সুস্থ থাকার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। এর মাত্রা বেশি হয়ে গেলে অনেকে অসুস্থ হয়ে যান। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে উপকারী সবজি এই টমেটোটা। যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের জন্য এই সবজি অনেক উপকারী। বিশেষ করে রক্তে শর্করা নিয়ন্ত্রণে টমেটো খাওয়ার <clears throat> পরামর্শ সবসময় কিন্তু বিশেষজ্ঞ যারা আছে ওনারা দিয়ে থাকে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে টমেটো। যারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি উপকারী খাবার হতে পারে টমেটো। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী, কারণ টমেটো হলো ভিটামিন সি এর অন্যতম। আমার এই সবজি বাগানের ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্য বাকি সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন, এবং আপনাদের আরও যাতে সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারি সে পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনাদের সবার জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।